নমস্কার, জয়তারা। বৃশ্চিক রাশির 2025-এ জুন মাসটা কীরকম যাবে বলে দিচ্ছি। যারা ব্যবসা করছেন তাদের লাভের খবর আসতে পারে, বিশেষ করে মাসের শেষ সপ্তাহে ভালো খবর আসবে। যারা চাকরি করছেন তাদের চাকরিতে ইনক্রিমেন্ট হতে পারে বা আপনার পদোন্নতি হতে পারে। আর এই পদোন্নতি হওয়ার পেছনে আপনার কোনো কলিগ বা সিনিয়র কোনো কেউ থাকবে যে আপনাকে সাহায্য করবে বা আপনি অ্যাপ্রেজাল পাবেন, ঠিক আছে? তো বেস্ট অফ লাক। যারা অংশীদারিতে ব্যবসা করছেন তাদের জন্য খুব ভালো সময়, কিন্তু যারা অংশীদারিতে ব্যবসা করছেন তাদের ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে কিন্তু কোনো জায়গায় ঋণ নিতে হতে পারে। তো সেক্ষেত্রে পার্টনারের সাথে সব কিছু খোলাখুলি আলোচনা করে তবেই ডিল করবেন। পেটের সমস্যা ভোগাবে, খুব সাবধান এই মাসটা অ্যাভয়েড করুন, বাইরের কোনো খাবার খেতে অ্যাভয়েড করুন। বন্ধুদের সাথে বা যারা আপনার ছোটবেলার বন্ধু বা বলবো যে কাজের ক্ষেত্রে বন্ধুত্ব হয়েছে, কালিগ, যে কোনো ধরনের বন্ধু, তাদের সাথে কিন্তু একটু বুঝে শুনে কথা বলবেন, কারণ এই মাসটাতে আপনার বিচিং, মানে পেছনে যেটা পেছনে কথা বলা বলে bitching, back bitching, back biting, যাই হোক, তো এই জায়গাটা কিন্তু হতে পারে, ঠিক আছে? তো খুব সাবধান, চোখ কান খোলা রাখবেন, তাদের কোনো মনের কথা শেয়ার করতে যাবেন না তাদের সাথে। মাসের মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি আপনার করতে হয় তাহলে সেক্ষেত্রে বলবো একা সেই কাজটাকে সারুন, কাউকে সাথে নিয়ে বা কারোর সাথে আলোচনা করে করবেন না, বিফলে হয়ে যাবে বা সেই কাজটা কিন্তু হবে না। যারা প্রেম করছেন তাদের জন্য সময়টা ভালো, যারা বিয়ে করে ফেলেছেন তাদের জন্য বলবো পারিবারিক একটু কলহ দেখছি, তো বুঝে শুনে কথা বলবেন, ডিল করবেন, কোথাও ঘুরতে যান, ভালো হবে। আর নিজের কুণ্ডলি চেক করার জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।